নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকের ব্লগ ভিডিওতে আমার আছে দুপুরের মেনুতে আমি কী কী রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কোথাও লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার সকল পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি দুপুরের মেনুতে কী কী রান্না করছি। এখন এই যে ডাল হবে, ডাল ছাড়া তো চলেই না, সেটা জানেন। তো ডাল ছাড়া আমার ছেলের কিন্তু একদম চলে না, তাই ডালটা আমাদের রেগুলারিটি রাখতেই হয়। সেই জন্য বসিয়ে দিলাম কুকারে ডাল। আর আমি কিন্তু কুকারে ডালটা সিটি মারি। আপনারা কে কে কুকারে করেন ডাল অবশ্যই কিন্তু জানাবেন। আমার এখন ডাল তৈরি, মোটামুটি আমি ডালটা ফোড়নও দিয়ে দিয়েছি। আর ফোড়ন দেওয়াটা আপনাদেরকে স্পেশালভাবে কোনো ভিডিও করে দেখালাম না। তো ডাল কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্না করব আমি আজকে কুমড়ো আলু দিয়ে একটা সবজি, আর আছে এটা পুনকা শাক। আর শাকগুলো দেখুন প্রচণ্ড নরম আর একদম কচি টাইপের শাক। এই শাকটা কিন্তু আমার খুবই ভালো লাগে, পুনকা শাক আমারও খুব প্রিয়। তো সেই জন্য আজকে পুনকা শাকের ভাজা হবে। আর শাকটা কী বলুন তো, রেগুলারিটি আমাকে খেতেই হয়, যেহেতু আমি মাছ মাংস ডিম তেমন একটা পছন্দ করি না, সেহেতু শাক সবজি আমার কিন্তু খুবই প্রিয়। আমি সমস্ত সবজি খাই, কারণ কী বলুন তো, ডিম বা মাংস এই দুটো আমার একদমই পছন্দ নয়, আর বড় মাছও পছন্দ নয়। তাই ছোট্ট মাছের উপরে আমি সবসময় খাওয়ার চেষ্টা করি। ছোটো মাছটা আমার খুব প্রিয়। তো যাই হোক, এখন শাকটা কাটা হয়ে গেছে, আর শাকটা ধুয়েও নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, ওগুলো তো সবাই করে থাকে। তো আমি শাকটা ধুয়ে আমি এখন শাকটা বসিয়ে দিলাম। তো চলুন, এরপরে শাকটা হতে হতে আমি এখানে বেছে নেব ছোটো মাছ। আপনাদের আগেই বলেছি যে আমি ছোটো মাছ ভালোবাসি, তাই মোরলা মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো সেই মাছটা আমি এখন ধুয়ে নেবো। আর মোরলা মাছটা বাছতে কিন্তু একটু সময় লাগে, ওই ছোট্ট ছোটো মাছের পেট থেকে যে পোঁটাগুলো বের করতে হয় সেটার জন্য একটু টাইম লাগে। তো মোরলা মাছটা আমি এখন বেছে নিয়ে চলে এসেছি। আর আমার এদিকে দেখো শাকটা কিন্তু একটু কড়াতে লেগেও গেছে, কেন মাছটা বাছতে তো বেশ সময় লেগেছে, তো সেই জন্য শাকটা একটু লেগে গেছে। তো আমি এখন মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে এটাকে ম্যাগনেট করে রাখবো। তো আমি মাছটা আজকে ভেবেছি সম্পূর্ণ একটু আলাদা রকমভাবে বানাবো। তো সেটা কীভাবে বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এর সাথে সাথে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও কিন্তু আমি এখানে ম্যাগনেট করে নেবো। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি এখানে আজকে সম্পূর্ণভাবে আলাদাভাবে একটু করব। তো এইভাবে মাছ রান্না করে কিন্তু দেখবেন আপনারা, আশা করি ভালো লাগবে, প্রত্যেকেরই ভালো লাগবে। তো দেখলেন পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে কী আছে বলুন তো, সর্ষে, জিরে আর একটুখানি রসুন, আর আমরা যেহেতু ঝালটা কম খাই সেহেতু একটা লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে টমেটো। তো সব কিছু দেওয়া হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। অল্প পরিমাণে এখানে দিয়ে দেবো কালার হওয়ার জন্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু কালার হলে দেখবেন দেখতে কিন্তু সুন্দর লাগে। যে কোনো জিনিসেরই আমার একটু কালার না হলে না আবার খেয়ে পোষায় না, মানে দেখেও পোষায় না, তার সাথে সাথে খেয়েও পোষায় না। সেই জন্য আমি একটুখানি কালার সবসময় ব্যবহার করে থাকি। ব্যবহার বলতে এই লঙ্কার গুঁড়ো, আদার্স কিন্তু আমি অন্য কোনো কালার ব্যবহার করি না। তো যাই হোক, আমার এখন হয়ে গেছে। আমি এদিকে কিন্তু ডিমটাও ভেজে দেবো। মাছটা ম্যাগনেট করে বসিয়ে দিয়ে করতে আমি কিন্তু এদিকে ডিম ভেজে নিচ্ছি। আর আমার ছেলে ছোটো মাছ খায় না, এটা একটা সমস্যা। তাকে দিলে পরে সে শুধু একটু একটু করে খেয়ে বাকি সব ফেলে দেবে, তার জন্য তার একটা ডিম ভেজে দিচ্ছি। আর ওর কি বলতো, আমার ছোটো ছেলের হচ্ছে ডিম ভাজা আর ডাল যদি দিয়ে দেওয়া হয় ওকে আর কিন্তু কোনো কিছু দিতে লাগবে না। ও কোনো সবজিও খেতে পছন্দ করে না, মাংস, ডিম আর মাছটা অল্প স্বল্প খায়। ও কিন্তু মাছ আমার মতোই পছন্দ একদমই করে না, খুব অল্প পরিমাণেই খাই। তো মাছ খাই তোমাদের দাদা ভাই, সে মাছ ছাড়া পাগল। আর আমার শাশুড়ি মা খুব মাছ খেতেন, আমার শ্বশুরমশাই তো আরও বেশি মাছ খেতেন, সে তো মাছ ছাড়া একদম তার চলতো না। আমি যখন শ্বশুরবাড়িতে এসেছি তো আমার শ্বশুরমশাইয়ের সব সময় তার কিন্তু মাছে ভীষণ নেশা, মানে আমি যদি মাছ তো তখন আমি একদম মাছ খেতাম না। তো সেই জন্য আমার ভীষণ খারাপ লাগতো, কিন্তু তাদের জন্য আমাকে মাছ রান্না করতেই হতো, কিছু করার নেই। মাছের গন্ধ এত লাগতো, তারপরেও কিন্তু আমাকে মাছটা করতেই হতো। তো চলুন বন্ধুরা দেখে নিয়ে যাক। আমি এদিকে এখন মাছটা বসিয়ে দিচ্ছি। ম্যাগনেট করা ছিল প্রায় আধা ঘন্টার মতো মাছটা। তো মাছটা ম্যাগনেট করে নিয়ে আমি একটুখানি তেল দিয়ে আমি কিন্তু কড়ার মধ্যে এখন মাছটা দিয়ে দিচ্ছি। আর এইটাতে কিন্তু বিশেষ কোনো জল মেশাবো না, অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু আজকে মাছের রান্নাটা করব। তো এইভাবে আপনারাও একবার রান্না করে দেখতে পারেন, আশা করি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে আবারও ট্রাই করবেন। তো দেখুন আমি কিন্তু সেই মাছের যে জলটা বেরিয়েছে সেটাই কিন্তু দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে দিলাম। তো চলুন আস্তে আস্তে করে এটা নেড়ে দিয়ে, আর মোরলা মাছ মানে বুঝতে পারছেন যে মাছটা কিন্তু খুব নরম টাইপের, তাই আমাদের হালকা হালকা করে এখানে নেড়ে দিয়ে আমি ঢাকা এখন দিয়ে দিচ্ছি। 10 মিনিট বাদে আমার রান্না দেখুন হয়েই এসেছে। মাছটা এখন প্রায় মানে হওয়ার মুখেই। তো আমি এখানে একটু একটু হালকা হালকা করে কড়ার থেকে মাছটা তুলে নিচ্ছি। কারণ কি বলুন তো, যেহেতু মাছটা খুব নরম টাইপের সেই জন্য ভেঙে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য আমি এখন মাছটা এখান থেকে হালকা করে একটুখানি এধার ওধার করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন আমার মাছটা কিন্তু সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে এই মাছটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল, মানে মনে হচ্ছে না একদম মুখে লেগে থাকবে। এইভাবেই তোমার মাছ কমপ্লিট। এটা এখন আমি তুলে দিই, চলুন। দেখুন আমার মাছটা তোলা হয়ে গেছে, আর মাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এরপর আমি বসিয়ে দেবো এখানে কুমড়োর তরকারি। যে কুমড়োটা আমি কেটে রেখেছিলাম, কুমড়ো আর আলু, আলুটা দেখতেই পাচ্ছেন খুবই অল্প, কারণ আলু খাই না, এটা একটা আমাদের সমস্যা। আর এখানে মশলা বেটে রেখেছি একটুখানি জিরে আর আদা। তো এই জিরে আদাটা দিয়েই কুমড়োর তরকারিটা হবে। আর কুমড়োর তরকারিতে আমি এখন কী কী ফোড়ন দিচ্ছি আর সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
একটু পাঁচ ফোড়ন দিলাম, সামান্য একটুখানি লঙ্কা দেবো, আর বড়ি, তেজপাতা, এই দিয়ে কিন্তু আমি কুমড়োর তরকারিটা বসিয়ে নেবো। আর এখানে যে জিরে আদাটা বাটা রয়েছে সেটা দিয়ে আমি শুধু একটুখানি কষে নেবো। তো চলুন দেখে নেওয়া যাক। কুমড়োর তরকারি করার জন্য আমি এখন দিয়ে দিলাম আলুটা তেলের মধ্যে, আর আলুটা হালকা হালকা করে একটুখানি ভেজে নেবো। আর আলুটা যদি না ভাজা হয় তরকারিটার কিন্তু সেইভাবে টেস্ট আসে না, সেই জন্য আমি এখন আলুটা হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আলুটার মধ্যে ভালো করে একটু ভাজাভাজি করে নেবো সিম গ্যাস করে। সবসময় গ্যাসটা কিন্তু আমি সিম দিয়েই রান্না করি, সেই কারণে কিন্তু গ্যাসটা আমার অনেকটা সাশ্রয় হয়। আমার একটা গ্যাস প্রায় 2 থেকে 2.5 মাস চলে। তো আপনারা কীভাবে গ্যাস মানে সাশ্রয় করতে জানেন সেটা একটু শেয়ার করবেন, তাহলে আমারও ভালো লাগবে। আমি কিন্তু খুব গ্যাস সিম করে করে রান্না করি, সেই জন্য আমার গ্যাসের খরচাটা কিন্তু অনেকটাই কম হয়। তো দেখুন আমি মশলাটা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এখন আলুটার সাথে মশলা দিয়ে ভেজে নিচ্ছি। আর কুমড়োর তরকারি যেহেতু এখানে টমেটো ফের দিলাম না, কারণ টমেটোটা কুমড়োর তরকারিতে একদমই মানায় না, সেই জন্য আমি আলুটা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি কুমড়োগুলো। কুমড়োটা দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে এখন এই সবজিটাকে আমি কষিয়ে নেব। তারপরেতে একটুখানি জল দিয়ে আমি এটাকে বসিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কুমড়োর তরকারিটাও কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। এরপরে তো দুপুরবেলার টাইম চলে এসেছে লাঞ্চ করার, তো লাঞ্চ করতে হবে। সবাই মিলে চলে এসেছে বাড়িতে, এখন আমি খেতেও দেবো। তো আপনাদেরকে থালা সাজানোটাও অবশ্যই একটু দেখিয়ে দিই যে থালাটা সাজাচ্ছি কীভাবে। কারণ এত কষ্ট করে যখন আপনারা রান্নাগুলো দেখলেন তখন তো একটু থালাটা সাজানো অবশ্যই দেখতে পারবেন। এতক্ষণ ধরে যারা আপনারা ভিডিওটা আমার দেখছেন তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমার সাথে আছেন বলেই আজকে আমি কিন্তু ভিডিও দেখা দেওয়ার উৎসাহ পেয়ে থাকি, আপনারা প্রত্যেকেই আমার সাথে থাকেন বলেই। তো চলুন ভাতের থালাটা সাজিয়ে দিই। আমি এখন ভাত বেড়ে নিচ্ছি, আর শাক তো ভাতের প্রথমেই দিতে হয়, সেই জন্য শাকটাও দিয়ে দিচ্ছি। আর দিয়েছি কুমড়োর তরকারি, সাথে দিয়ে দিলাম ছোট্ট মাছ, মোরলা মাছের যে ঝাল চচ্চড়ি করেছি সেটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো বাটিতে ডাল। আর এই সমস্ত নিরামিষ হলেও বড় মাছ হলেই যে খেতে ভালো লাগে বা মাংস হলেই খেতে ভালো লাগে এমনটা কিন্তু নয়, ছোটো মাছ দিয়েও কিন্তু খেতে আমার তো খুবই ভালো লাগে। কে কে ছোটো মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তো দেখো আমার এখন পুরো থালা সাজানো হয়ে গেছে। কেমন লাগছে আজকের মানে পুরো দুপুরের যে মেনুটা সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কালকে আবার একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।